বিধানসভায় অপারেশন সিঁদুর নিয়ে প্রস্তাব, আলোচনায় নজিরবিহীন হট্টগোল, মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার তুমুল বাগযুদ্ধ। আমি তাকেও কুর্নিশ জানাই সেই মুসলিম ভাইকে যিনি ওখানে হিন্দুদের বাঁচাতে গিয়ে গুলি খেয়েছিলেন। এখানে অনেকেই আছেন যারা এই বাংলায় জন্মেছেন, তবু এই বাংলাকে সম্মান করেন না। বাংলায় যারা জন্মেছেন তারা যদি বাংলার মাটিকেই মনে না রাখেন তাহলে কি হবে? পুলওয়ামা প্রসঙ্গে বলতে গেলে বিজেপির অগ্নিমিত্রা পল বলেন, আপনি তখন প্রশ্ন তুলেছেন। তখন মুখ্যমন্ত্রী বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে বলেন, আপনি ফ্যাশন নিয়ে কথা বললে আমি শুনবো, কিন্তু আমাকে রাজনীতি নিয়ে জ্ঞান দেবেন না। দুদিনের রাজনীতি করছেন, আপনার কীর্তিকলাপ সব জানি আমি। এরপরে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হতে থাকে। মুখ্যমন্ত্রীর ভাষা নিয়ে অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ছি ছি স্লোগান দিতে থাকেন, পাল্টা গর্জে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। অপদার্থ বিজেপি দেশের সর্বনাশ। আপনি একজন বিরোধী দলনেতা, দেশের পক্ষে লজ্জার। কয়েকদিনের জন্য হলেও একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল। সন্ত্রাসবাদ কোনো ধর্ম নয়, জাতি নয়, এটা একটা আলাদা বাদ। পেহেলগাঁও হামলা নিয়ে এদিন একাধিক প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। যে জঙ্গিরা এলো, কোথা থেকে এলো, কতদিন ছিল, মেরে দিয়ে চলে গেল, তাদের একজনকেও তো ধরা গেল না। এই সময় তো সুযোগ ছিল পাক অধিকৃত কাশ্মীর দখল করে নেওয়া, কেন করা হলো না? আমার কথা হচ্ছে জঙ্গিরা ঢুকলো কিভাবে? জঙ্গিদের আটকানোর জন্য বিএসএফ, সিআইএসএফ আছে। এরপরেই মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার মধ্যে তুমুল তর্কাতর্কি বেঁধে যায়। শুভেন্দু অধিকারী অভিযোগ তোলেন, এগুলো কেন আলোচনা হচ্ছে? সব জঙ্গিদের সঙ্গে যোগসাজশ আছে। বিরোধী দলনেতা অভিযোগের পাল্টা তোপ মুখ্যমন্ত্রীর। আপনি মিথ্যে কথা বলেন, কিচ্ছু জানেন না, অর্ধশিক্ষিত। কেন্দ্রের উচিত ছিল আরো শক্ত হাতে দমন করা। কেন্দ্রের বিদেশ নীতি ব্যর্থ, এই সরকারের পদত্যাগ করা উচিত। আপনার মুখের কথা আমার ওপর বসাবেন না। হিন্দু ধর্ম আপনাদের মতো ছদ্মবেশী নয়। উত্তপ্ত বিধানসভার অধিবেশন, বিধানসভার বাইরে বিক্ষোভ বিজেপি বিধায়কদের। বিধানসভা থেকে বেরিয়ে আসেন বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা অভিযোগ করেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী উকিল হয়ে মুখ্যমন্ত্রীর কথা বলছেন।
তিনি এমন কিছু বাক্য প্রয়োগ করেছেন, তাতে আমার মনে হয়েছে যে শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তার অ্যাডভোকেট হয়ে মুখ্যমন্ত্রী কথা বলছিলেন।
অপারেশন সিঁদুর নিয়ে প্রস্তাবের আলোচনায় বিধানসভায় শাসক বিরোধী হট্টগোল। বিধানসভার অধ্যক্ষের অভিযোগ, শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বেশ কিছু মন্তব্য করেছেন যা মিথ্যে। তিনি আরও জানান, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয়েছে।
আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। তবে এটা যে সম্পূর্ণ অসত্য, আমি স্টেটমেন্টের মুখ্যমন্ত্রীর স্পিচের কপিটা তুলেছি। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন।
সিঁদুর নিয়ে আলোচনায় বিধানসভায় নজিরবিহীন বিতণ্ডা। মুখ্যমন্ত্রীকে বলতে বাধা শুভেন্দু মিথ্যেবাদী, অর্ধশিক্ষিত, আক্রমণ মমতার। সুযোগ থাকলেও কেন পিওকে দখল নয়, কেন্দ্রকে তোপ। দেবারতী ঘোষ এবং রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.